গুড মর্নিং বন্ধুরা, এই দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। এই দেখো বন্ধুরা, ঠাকুর ভাসানো হয়ে গেছে, প্যান্ডেলটা এখনও আছে, ভাঙেনি। দেখো ঘুরে বাড়ি যাচ্ছি, হাঁটা হয়ে গেল। এখনও প্রচণ্ড কুয়াশা। সূর্য মামা আজকে এখনও ওঠেনি, কোন দিন যে কখন উঠছে বলা মুশকিল। তো চলো বাড়ি যাই। লাবণী স্মৃতি চ্যানেলে আপনাদের জন্য welcome, আর আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা। আজকে আর শাড়ি পরিনি, নাইটি পরে আছি, কারণ আমার পেটে একটা ঘা হয়েছে, ওটা নিয়ে অসুবিধা হচ্ছে। নাহলে আমি বেশিরভাগ শাড়ি পরেই ভিডিও বানাতে পছন্দ করি। তো এই দেখুন পুরো ছাদ ভর্তি করে দিয়েছি পুরো, এই সাইডে এই সাইডে। তো এখন স্নান, জামা কাপড় কাচা মেলা হয়ে গেল, এবার গিয়ে রান্নার দিকে একটু যাই।
আচ্ছা বন্ধুরা, তোমাদের পেঁয়াজ কলি আলু পোস্ত রান্নাটা কেমন লাগলো? আজ ভিডিওটা এডিট করে দেইনি, নর্মালি দিয়েছিলাম। ভাবলাম যে একটা ভিডিও ওরকম থাক না অগোছালো বিনা এডিটে। যদিও আমি এডিটও সেরকম করতে পারি না, কোনো রকমে করি একটু ছাড়ার জন্য। নতুন ভিডিও বানাচ্ছি তো, তাই অতটা অভিজ্ঞতা নেই। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। আজকে মানে রান্না কিভাবে করছি সেটা নিয়ে শেয়ার করে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই। করি তাহলে একটু গল্প। তো আমাকে তোমরা সবাই জানিও যে কার কেমন মানে রান্না করতে কার কেমন লাগে। কেউ কেউ আছে যে রান্না করতে পছন্দ করে, আবার কেউ কেউ এমনও আছে যে কেটে বেটে দিতে বেশি পছন্দ করে। আমার কিন্তু এরকম কোনো ব্যাপার ছিল না, জানো তো। আমি কাজ হলেই হলো এরকম, কিন্তু এখন কেন জানি না এই রান্না জিনিসটাই আমার বেশি ভালো লাগে। আসলে আমার মা আমার হাতে রান্না খেতে খুব পছন্দ করতো। আমি যদি আলু সিদ্ধ ডাল ভাতও করে দিতাম তাও মা বলতো ভাল লাগছে, আমার রান্নায় নাকি আলাদা একটা সেন্ট ওঠে, এটাই বলতো আমাকে। আসলে প্রত্যেকটা মায়েরই হয়তো তার মেয়ের হাতে রান্না খেতে ভালোবাসে, ভালো লাগে। হয়তো তখন বুঝতাম না, তখন মাকে ঠাট্টা করে বলতাম আমি যে হ্যাঁ আমাকে দিয়ে কাজ করানোর তাল, ভালো লাগে না ঘোড়ার ডিম, এরকমটা বলতাম তখন। তারপরে আবার করে দিতাম। তো সত্যিই মা বলতো যে তুই রান্না করলে আমি একটু বেশি ভাত খাই এরকম। তখন যত না শুনে খুশি হতাম, এখন বেশি কথাগুলো মনে পড়ে, বেশি মানে খারাপ লাগে, খুশি হই সবটুকুই। তাই হয়তো রান্নাটার দিকে একটু বেশিই ন্যাক চলে এসছে এখন। তো মাঝে মাঝে জানো তো <coughs> ছাড়ো এসব কথা, মাঝে মাঝে আবেগী হয়ে পড়ি, তারপর তোমাদের সাথে অনেক কথাই শেয়ার করে ফেলি। যাই হোক, তো আমাকে জানাবে হ্যাঁ কার কেমন লাগে রান্না করতে। আসলে মানুষের সারা জীবন পছন্দ একরকম থাকে না, আর যেটা তোমার পছন্দ কাল সেটা তোমার অপছন্দ হতে পারে। কারণ দেখো না, আমাদের বেশিরভাগ মেয়েদের দেখবে ছোটোবেলায় পছন্দের কালার হয় পিঙ্ক, কিন্তু বড় হওয়ার সাথে সাথে কিন্তু সেটা কারোরই প্রায় থাকে না। যেমন আমারই, আমার আগে ভালো লাগতো পিঙ্ক, এখন মেরুন, মেরুন কালারটা বেশি পছন্দ করি, বেশিরভাগ জিনিসে মেরুন কালার খুঁজি। আর লিপস্টিক তো মেরুনই লাগাই আমি। তোমরা যারা আমার শর্ট ভিডিও দেখো প্রায় দেখতে পাবে সব ভিডিওতেই আমার মেরুন লিপস্টিক লাগানো। শর্ট ভিডিও বানাতে আমি ভীষণ পছন্দ করি। টিকটকের আমল থেকে ভিডিও বানাই, কিন্তু আমল থেকে ভিডিও বানালেও কখনও সেটাকে প্রফেশনালভাবে নিইনি। আসলে আমি এমনই গ্রামাঞ্চলে বাস করি যে সেখানে ভিডিও বানানো মানেই খারাপ আর কি। তো আমি যখন ভিডিও বানাতাম হয়তো 7 দিন বা 10 দিনে একটা শেয়ার করে দিতাম।
তখন অনেকেই আমার মাকে বলতো অনেক কিছু আর কি। তো মায়ের না সেগুলো শুনতে খারাপ লাগতো, মা কারোর মুখের উপরে উত্তর দিতে পারতো না। মা যে পছন্দ করতো না সেটা না, আমার ভিডিও দেখতো মা, ভালো লাগতো, কিন্তু লোকের ওই বলাটাকে অপছন্দ করতো, খারাপ লাগতো। সেই কারণেই না আমি খুব কম ভিডিও দিতাম, ওই শখে আহ্লাদে বলে হয়তো 6 মাসে 9 মাসে একটা দিতাম। কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে কখনো কারোর অবজেকশান ছিল না। আর আমার শাশুড়ি মা খুবই পছন্দ করে আমার ভিডিও দেখতে, বা যে ব্লগ ভিডিও রান্নার ভিডিও পাঠাই ছাড়ি আর কি, সেটাতে ওনার খুব উৎসাহ। আজকে তাই ওনাকে একবার ভিডিওতে দেখিয়েছি। আমি যখন রান্না করি তখন উনিও কিন্তু আমার খুব হেল্প করে, তরকারি কেটে দেওয়া, মশলা করে দেওয়া, যাতে আমার কষ্ট না হয়ে যায়। আসলে খুব ছোট বয়সে বিয়ে করে এই বাড়িতে এসেছিলাম তো, তাই একটু মায়া আর কি আমার উপরে, মানে সে বাচ্চা মেয়েকে বড় হতে দেখা আর কি, মানে অর্ধেকটা বড় হয়তো উনি করেছেন একরকম ধরতে গেলে, যেহেতু 16 বছর বয়সেই বিয়ে করে এসেছিলাম। আগেকার দিনে বা গ্রামাঞ্চলে তো অল্প বয়সে বিয়ে হতো, এটাই আর কি। আর আমার অল্প বয়সে বিয়ে হওয়ার আর একটা কারণও ছিল, মা দায়মুক্ত হতে চেয়েছিল আর কি, যেহেতু দেখাশোনার করার মায়ের পরে আর কেউ ছিল না, সেই কারণে ভয় পেত। আসলে আমার মায়ের সুগারটা অনেক দিন থেকেই ছিল তো, এবার কখন কি হয়ে যায় সেই ভয়টা করতো আর কি, তখন আমাকে কে দেখবে, এই জিনিসটা আর কি। বাবা মা সবারই তো একটা দায় থাকে না, বাবা মা তো চায় যে আমাদের পরে তাকে কেউ, আমার মেয়েকে কেউ দেখবে, কারোর হাতে তুলে যায়, যে মেয়ের খেয়াল রাখবে, এটাই আর কি, তাছাড়া আর কিছু না। কারণ ছিল বললে আবার অনেকে অনেক কিছু ভাববে, তাই কারণটা বলে দিলাম যে মা দায় মুক্ত হতে চেয়েছিল। তো বন্ধুরা, আমার সাথে কথা বলতে তোমাদের কেমন লাগে জানিও, আমার কিন্তু খুব ভালো লাগে তোমাদের সাথে কথা শেয়ার করতে, এটাই আর কি। তো দেখো আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা জানিও যে আমার ভিডিও কেমন লাগে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।